রাজ্যে রেলওয়ে স্কুলে শিক্ষক পদে নতুন নিয়োগ শুরু হলো দু হাজার পঁচিশে। তো ফার্স্টে দেখো তোমাদের আমি অফিসিয়াল নিউজটা দেখে দিচ্ছি। তো কি কি পোস্ট কি কি বিষয় সবটি ভিডিওতে বলবো, তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো অফিসিয়াল নিউজটা তোমাদের দেখিয়ে দিলাম। চিত্তরঞ্জন ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান থেকে নিউজটি পাবলিশ করা হয়েছে দু হাজার পঁচিশে। নোটিশটি পাবলিশ হয়েছে কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে। নোটিফিকেশন অনুসারে ফার্স্টে তোমাদের কি বলেছে, it has been decided to conduct walk in interview. তো শুধুমাত্র কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কোনো রকম কিন্তু রিটেন এক্সাম তোমাদের হবে না। আচ্ছা, তারপরে কি বলেছে, for filling the following vacant post of teacher in railway school D V girls D V boys, D V girls D V boys স্কুলে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে টিচার পোস্টে। আচ্ছা, এখানে তোমাদের বলেছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন অনুসারে। তো বলে রাখি, এটা কিন্তু পার্ট টাইম বেসিস তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হচ্ছে এবং তোমাদের কিন্তু কাজ করতে হবে দুইশো দিন, অর্থাৎ এক বছরে কিন্তু দুইশো দিন তোমাদের কাজ করতে হবে। দেখো দুশো ওয়ার্কিং ডেজ বলে দিচ্ছে, এক বছরে কিন্তু দুশো দিন তোমাদের কাজ করতে হবে, শুধুমাত্র কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু মেনশন করা রয়েছে। তো ফার্স্টে দেখো তোমাদের যে সমস্ত সাবজেক্টে নেওয়া হচ্ছে সেই সমস্ত সাবজেক্টগুলো দেখো এখানে বলা রয়েছে। পিজিটি ফিজিক্সে নেওয়া হচ্ছে হিন্দি এবং ইংলিশে, হিন্দি মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামে টোটাল ভ্যাকান্সি রয়েছে তিনটা। পিজিটি কেমিস্ট্রিতে নেওয়া হচ্ছে তোমাদের তিনটা, পিজিটি ম্যাথামেটিক্সে নেওয়া হচ্ছে একটা, পিজিটি কম্পিউটারে নেওয়া হচ্ছে তিনটা, পিজিটি হিন্দিতে নেওয়া হচ্ছে তোমাদের তিনটা, পিজিটি হিস্ট্রিতে নেওয়া হচ্ছে তোমাদের দুটো। এরকম করে কিন্তু পরপর তোমাদের সাবজেক্টগুলো বলা রয়েছে। দেখো পিজিটি পলিটিক্যাল সায়েন্স তোমাদের নেওয়া হচ্ছে একটা, পিজিটি জিওগ্রাফিতে নেওয়া হচ্ছে তোমাদের একটা, পিজিটি কমার্স নেওয়া হচ্ছে দুটো, তারপর টিজিটি টিজিটি আর্টস ল্যাঙ্গুয়েজ ইংলিশে তোমাদের নেওয়া হচ্ছে তিনটা, তারপর দেখো টিজিটি আর্টস ল্যাঙ্গুয়েজ বেঙ্গলিতে তোমাদের নেওয়া হচ্ছে একটা, টিজিটি এসএসটি তে তোমাদের নেওয়া হচ্ছে চারটা। এরকম কিন্তু পরপর তোমাদের রয়েছে, দেখতে পাচ্ছ। টোটাল কিন্তু সতেরোটি সাবজেক্ট তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে, সতেরোটি সাবজেক্টে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে ইংলিশ এবং হিন্দি মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে। প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা রয়েছে, দেখতে পাচ্ছ। নিচের দিকে বলা রয়েছে দেখো পোস্ট গ্রাজুয়েট টিচার নেওয়া হচ্ছে একটা, আর তারপরে দেখো বলেছে ট্রেনিং গ্রাজুয়েট টিচার নেওয়া হচ্ছে একটা। তো এরকম কিন্তু প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সিটা রয়েছে, দেখতে পাচ্ছ। সুন্দরভাবে কিন্তু সবটা বলা রয়েছে। আচ্ছা, এবার পরের পৃষ্ঠায় চলো কি ডিটেলস রয়েছে বলে দিই। তো এখানে দেখো তোমাদের বলে দিয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচার পিজিটি পোস্টের ক্ষেত্রে তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে সাতাশ হাজার পাঁচশো টাকা, আর ট্রেনিং গ্রাজুয়েট টিচার টিজিটি পোস্টের ক্ষেত্রে তোমাদের দেওয়া হবে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা পার মান্থ কিন্তু তোমরা পেয়ে যাবে। এজ লিমিট বলেছে আঠারো থেকে পঁয়ষট্টির মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদনটা করতে পারবে।
এখানে কিন্তু বলা রয়েছে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের পিজিটি পিজিটি টিচারের ক্ষেত্রে দেখো তোমাদের এখানে বলে দিয়েছে কিছু এক্সট্রা ডিটেলস, অর্থাৎ তোমাদের কি কি এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে সেটা কিন্তু বলা রয়েছে। পোস্ট গ্রাজুয়েট, তারপরে এমএসসি, তারপরে এই সমস্ত দেখো মাস্টার ডিগ্রি, এই সমস্ত যদি তোমাদের কোয়ালিফিকেশন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা পিজিটি পোস্টের জন্য আবেদন করতে পারবে, পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য আবেদন করতে পারবে। এখানে কিন্তু বলা রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের ভাই মাস্টার ডিগ্রি লাগবে, নাহলে তোমাদের দেখো এমএসসি কোর্স, মানে যে সাবজেক্ট ওয়াইজ তোমরা অ্যাপ্লাইটা করবে সেই সাবজেক্ট ওয়াইজ কিন্তু তোমাদের ভালো রকম কোয়ালিফিকেশন থাকতে হবে। যদি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা আবেদনটা করতে পারবে। এখানে সুন্দরভাবে কিন্তু বলা রয়েছে। এটা হচ্ছে তোমাদের পিজিটি পোস্টের ক্ষেত্রে। আর টিজিটি পোস্টের ক্ষেত্রে দেখো বলেছে গ্রাজুয়েশন ইন তোমাদের কমপ্লিট থাকতে হবে, তার সঙ্গে থাকতে হবে ডিপ্লোমা, তার সঙ্গে থাকতে হবে দেখো ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে কিন্তু তোমাদের কমপ্লিট থাকতে হবে। তো এই সমস্ত যদি তোমাদের কোয়ালিফিকেশন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা আবেদনটা করতে পারো। এখানে কিন্তু সুন্দরভাবে বলা রয়েছে। এরপরে কিন্তু আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, notif link, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু নিজেরা একবার ভালোভাবে নোটিশটি পড়ে তারপরে কিন্তু অনলাইনের মাধ্যমে তুমি ফর্ম ফিল আপ করতে পারো, তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। তো এখানে সবটা দেখো বলাই রয়েছে সুন্দরভাবে পরপর। আচ্ছা, এরপরে তোমাদের বলে দিই দেখো প্রত্যেকটি তোমাদের সাবজেক্ট ওয়াইজ তোমাদের যে ইন্টারভিউটা হবে সেই ইন্টারভিউ ডেটটা দেখো মেনশন করা রয়েছে। পিজিটি হিস্ট্রির ক্ষেত্রে দেখো পাঁচ চার দু হাজার পঁচিশ তারিখ ইন্টারভিউটা হবে স্যাটারডে। তো ইন্টারভিউটা হবে নটা তিরিশে। তোমাদের যেতে হবে meeting room G M office building C L W per C R, এই অফিসে কিন্তু তোমাদের যেতে হবে। তো প্রত্যেকটি তোমাদের ইন্টারভিউ কিন্তু এই অফিসেই হবে সাড়ে নটার দিকেই, কিন্তু তোমাদের ডেটগুলো কিন্তু আলাদা আলাদা রয়েছে। এই ডেট ওয়াইজ কিন্তু তোমরা যাবে, যাই কিন্তু তোমরা ইন্টারভিউ দেবে। এখানে দেখো বলাই রয়েছে পরপর তোমাদের পিজিটি জিওগ্রাফি থেকে শুরু করে পিজিটি ফিজিক্স, পিজিটি কেমিস্ট্রি, প্রত্যেকটি প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ কিন্তু তোমাদের টিচার নিয়োগ করা হবে, সেই হিসেবে কিন্তু তোমাদের ইন্টারভিউর মাধ্যমে রিকমেন্ড করা হবে। তো ওই সমস্ত যদি কোয়ালিফিকেশন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা আবেদনটা করতে পারো। তো এখানে কিন্তু একটা অফলাইন তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, সেই ফরম্যাটটা তোমাদের ডাউনলোড করতে হবে। অল ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের ডাইরেক্ট ইন্টারভিউ দিতে যেতে হবে। সেদিন কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা এবং তোমাদের অল ডকুমেন্টস সমস্ত ডিটেলসটা দেখার পরে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমাদের রিকমেন্ড করা হবে। তো তোমাদের যেগুলো রয়েছে নর্মালি কাস্ট কার্ড থেকে শুরু করে তোমাদের কোয়ালিফিকেশন, তারপর তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড যেগুলো রয়েছে সবকিছুই কিন্তু নিয়ে যাবে, ফর্মের সঙ্গে অ্যাটাচ করবে, সঙ্গে কিন্তু এক্সট্রা ভাবে নিয়ে যাবে এক কপি অরিজিনাল নিয়ে যাবে, নিয়ে গিয়ে কিন্তু সেখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের এই রিকমেন্ডটা করা হবে। তো তোমাদের আমি তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখিয়ে দিচ্ছি কি ফরম্যাট রয়েছে তোমাদের। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটা সুন্দরভাবে ডাউনলোড করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমরা নিয়ে যাবে ইন্টারভিউ দিয়ে, সেখানে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে তোমাদের রিকমেন্ড করা হবে। তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্ট জিনিস ছিল সব তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করো। তো আজকের মতো এইটুকু, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এখানে আপডেট পেতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.